আজকে তোমাদের ইতিহাস পরীক্ষা হলো, কার কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমি পুরো প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা উত্তরগুলি মিলিয়ে নাও। দেখো, প্রথম প্রশ্ন 1 নাম্বার, এটা উত্তর হবে গ নাম্বার। 2 নম্বর প্রশ্ন, জীবনের স্মৃতি গ্রন্থটি লিখেছেন, উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। 3 নাম্বার, রাজা রামমোহন রায় ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, এটা উত্তর হবে হলো 1828। পরে 4 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার উমেশচন্দ্র দত্ত। 5 নম্বর প্রশ্নের উত্তর হবে 1835। 6 নম্বর প্রশ্নের উত্তর হবে 1865। 7 নম্বর প্রশ্নের উত্তর হবে মুন্ডা বিদ্রোহ। 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ডক্টর অনিল শীল। 9 নম্বর প্রশ্নের উত্তর হবে 1875। 10 নম্বর প্রশ্নের উত্তর হবে 1876। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন, উত্তর হবে জগদীশচন্দ্র বসু। পরে 12 নম্বর প্রশ্নের উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 13 নম্বর প্রশ্নের উত্তর হবে লালা লাজপত রায়। 14 নম্বর প্রশ্নের উত্তর হবে গুজরাটে। 15 নম্বর প্রশ্নের উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল। 16 নম্বর প্রশ্নের উত্তর হবে বিপ্লবী আন্দোলনে। 17 নম্বর প্রশ্নের উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলনে। দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন, উত্তর হবে গান্ধীজি। ভারতীয় সেনাবাহিনী গোয়া দখল করার উত্তর হবে 1961 খ্রিস্টাব্দে। হরি সিং রাজা ছিলেন, উত্তর হবে কাশ্মীর রাজ্যের। এবার এক কথায় প্রকাশ, একটি বাক্যে লেখো, উত্তর। বঙ্গদর্শন পত্রিকা প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেবেন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে যোগদান করেন? উত্তর হবে 1843। মীরাট ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়? উত্তর হবে 1929। মতুয়া ধর্ম মতের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। এবার সত্য মিথ্যা। বিপিনচন্দ্র পালের জীবনীমূলক গ্রন্থের নাম 70 বৎসর, উত্তরটি সঠিক। প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদ হলেন মধুসূদন দত্ত, উত্তরটি মিথ্যা। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গ চিত্রনাট্য, উত্তরটি সত্য। জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয় 1906 খ্রিস্টাব্দে, উত্তরটি সত্য। এবার স্তম্ভে আমি উত্তরগুলি বলছি, দেখে নাও। 1 নাম্বারটার উত্তর হবে 4 নাম্বার বারদৌলি আন্দোলন। বি.আর. আম্বেদকর 2 নাম্বারটার উত্তর হবে 3 নাম্বার দলিত আন্দোলন। 3 নাম্বার রশিদ আলী হবে 2 নাম্বার ছাত্র আন্দোলন। মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরী উত্তর হবে হায়দ্রাবাদ। এই ছিল স্তম্ভের উত্তর। এবার এটা তোমাদের ম্যাপ পয়েন্টিং, আমাদের চ্যানেলের মধ্যে অনেকবার দিয়ে দেওয়া হয়েছিল ম্যাপ পয়েন্টিং, যা দেওয়া হয়েছে ওখান থেকে সবই আসছে।
এবার শূন্যস্থান, সরলাদেবী চৌধুরানী আত্মজীবনী গ্রন্থের নাম, উত্তর হবে জীবনের ঝরাপাতা। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1935 খ্রিস্টাব্দে। সুই মুন্ডা ছিলেন ড্যাশ বিদ্রোহের অন্যতম নেতা, উত্তর হবে কোল বিদ্রোহের। সাঁওতাল বিদ্রোহের একজন নেতা ছিলেন সিধু কানু, যে কোনো একটা দিলেই হবে, কোনো অসুবিধা নেই। পরে বিবৃতি দেখো, বিবৃতি 1 নম্বর প্রশ্ন উত্তর হবে 2 নম্বরটা, বিবৃতি 2-এর উত্তর হবে 3 নম্বর উত্তরটা, বিবৃতি 4-এর 3-এর উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 3, বিবৃতি 4-এর উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 2। এবার 1 নম্বর প্রশ্ন এগুলি দেখো, প্রত্যেকটা মান 2 করেছিল, এগুলিতে তোমাদের বারবার ব্যাচেও করে দেওয়া হয়েছে এবং বলে দেওয়া আছে। দেখো সব প্রশ্ন কিন্তু তোমাদের সরাসরি কমন পড়েছে, কোনো প্রশ্ন দিক থেকে ওদিক হয়নি, সব প্রশ্ন কমন পড়েছে। এবার দেখো 4-এর প্রশ্নগুলি, এই প্রশ্নগুলি দেখো বারবার ব্যাচের মধ্যে করে দেওয়া হয়েছিল এবং মোবাইলেও এর আগে সাজেশন দিয়েছিলাম, সেখানে দেখো এই প্রশ্নগুলি সবগুলি দেওয়া আছে, ওখান থেকে সরাসরি সবই প্রশ্ন আসছে। এবার দেখো বড় প্রশ্নের মধ্যে মহাবিদ্রোহের চরিত্র, এই প্রশ্নটি তো ভালোভাবে পড়তে বলা হয়েছিল। এদেশে পাশ্চাত্য শিক্ষায় ডেভিড হেয়ারের এই প্রশ্নটা বলা হয়েছিল, কিন্তু এই প্রশ্নটার উপরে বেশি জোর দেওয়া হয়েছিল। আর শেষে যে প্রশ্নটা আছে এটা এমনি খালি বলছিলাম এক্সট্রা, কিন্তু এইভাবে সেভাবে ভালোভাবে বলা হয়নি। দেখো এই দুটার মধ্যে দেওয়া যে কোনো একটা দিতে হবে। 1 নম্বর প্রশ্নটা তো সরাসরি করিয়ে দেওয়া হয়েছিল, এই জন্য কোনো অসুবিধা হবে না। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।